আমাদের সিলেটের হার সর্বোচ্চ বেশি, যেটা 37.70%। এবং আমাদের আগে সিলেটের দারিদ্র্য সীমা ছিল সেটা 12% ছিল, সেটা এখন 25% এসে দাঁড়িয়েছে, যে উন্নয়ন প্রকল্পগুলো না হওয়ার কারণে। আমাদের সিলেটের প্রবাসীরা গত অর্থ বছরে প্রায়
মানুষ অনেক গুরুত্বপূর্ণ পরীক্ষা দিতে যাচ্ছে কিংবা অনেকে বিদেশ যাবে, তাদের ফ্লাইট মিস হয়, তারা পরীক্ষাও দিতে পারে না। এখানে বসে আছেন এবং তারা না খেয়ে বসে আছেন। বিশেষ করে আমাদের বড় ভাইয়া মঈন ভাইয়া, উনি হচ্ছেন আমাদের সিলেটের সর্বসাধারণের পক্ষ থেকে এখানে বসছেন কিছু দাবি নিয়ে, এবং আমরা বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ ওনার
উনি কি একাই অনশনে আছেন না খেয়ে নাকি?
আপনাদের আন্তরিকতা আমরা চাই, সহযোগিতা চাই, যাতে হচ্ছে এটা
সাথে একাত্মতা পোষণ করতেছি। আমাদের দাবি হচ্ছে সিলেট ঢাকা চট্টগ্রাম।
আমার 7টা দাবি নিয়ে আমার সাথে সংহতি প্রকাশ করে অনেকে আছেন, আমার বিভিন্ন শ্রেণী পেশার আমার ভাইয়েরা আছেন, তরুণ প্রজন্মের নেতারা আছেন। তো আমার যে দাবিগুলা সুস্পষ্ট 7টা দাবি আপনারা দেখেছেন। আমাদের ঢাকা সিলেট মহাসড়কের যে কাজ যেটা, সেটা 2021 সালে শুরু হয়ে এখন পর্যন্ত অগ্রগতি হয়েছে মাত্র 15%। সেটা দুঃখের বিষয়। আমরা যে সিলেটবাসীর ভোগান্তি আপনারা দেখতেছেন, 14 ঘন্টা 15 ঘন্টা লাগে। দ্বিতীয় যে বিষয়, আমাদের ট্রেন লাইনের যে বিষয়টা, সেই বিষয়টা যেটা আপনাকে বলি, আমাদের সেই মান্দাকার আমলে, ব্রিটিশ আমলের ট্রেন লাইন এখনও 2017 সালে একবার উদ্যোগ নেওয়া হয়েছিল, চীনা কোম্পানির সাথে একটা মানে প্রকল্পের উদ্যোগ নেওয়া হয়েছিল, সেটাও বেচতে গেছে। সিলেট বাড়ি আবার এখানে হতাশ। আমাদের যে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের কথা, আমি প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের কথা বলেছি, আপনারা জানেন সাইফুর রহমানের আমলে আলুরতলা একটা ইঞ্জিনিয়ারিং কলেজ হয়েছিল এবং সেটাকে বলা হয়েছিল প্রকৌশল বিশ্ববিদ্যালয় উন্নতি করা হবে। কিন্তু 2019 সালে একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, সেটাও বেচতে গেছে। এবং এখানে 70টা পদের মাঝে 50টা পদই এখন পর্যন্ত খালি, যেটা স্বাস্থ্যের অধীনে এখন ইঞ্জিনিয়ারিং কলেজ চলতেছে, কারণ অধ্যক্ষ নাই, রেজিস্ট্রারও নাই। আরেকটা যে বিষয়, আমাদের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সেটা কাজ শুরু হয়েছিল 2022 সালে, 4 বছরে মাত্র 22% কাজের অগ্রগতি হয়েছে। এবং আন্তর্জাতিক যে রুট
আনলিমিটেড, নির্দিষ্ট নয়। যতক্ষণ পর্যন্ত প্রশাসন আমাদের দাবি দাওয়া মানতেছে না, ততক্ষণ আমরা এই রাজপথে থাকবো। আর এই রাজপথ থেকেই সিলেটের 10 লক্ষ মানুষের দাবিটা আমরা করে নিয়ে ফিরবো। আর এই দাবিগুলো শুধু আমাদের না, এই সিলেটের 10 লক্ষ মানুষের দাবিগুলো আমাদের কণ্ঠের মাধ্যমে আমরা উপস্থাপন করতেছি।
আমি মনে করি এটা হচ্ছে
নিমেন্দু।
কি, উনি একজন আব্দুল্লাহ আল মামুন সুজনের এটা দাবি না, এটা হচ্ছে সমগ্র সিলেটবাসীর এই দাবির প্রেক্ষাপটে এই জন্য আমাদের সিলেটের দল মত নির্বিশেষে সবার এই জন্য যাওয়া উচিত এবং সবাই এই বিষয়ে প্রতিবাদ করা উচিত। আমি এখানে এসেছি এবং আমার মনে হয় এখানে হচ্ছে কি আপনাদের মাধ্যমে আমি সমগ্র সিলেটবাসীকে জানাতে চাই যে আপনারা সবাই এখানে, আমরা আপনাদের সন্তান তুল্য। এখানে সবাই হচ্ছে কেউ আপনাদের ছেলে মেয়ে, এই বয়সী মানুষ। আপনার মানে মিডিয়ার মাধ্যমে সমগ্র সিলেটবাসীকে জানাতে চাই যে এই যে বৈষম্য সরকার, বর্তমান সরকার, সাবেক সরকার, তারপর হচ্ছে যে অন্যান্য বিভাগের সাথে দেখে দেন ঢাকার যে কানেকশন মানে একাধিক লেন, 6 লেন, 4 লেন এরকম, কিন্তু আমাদের সিলেট থেকে যেখানে 4 ঘন্টা রাস্তা, এইখানে দেখা যায় 14 থেকে 15 থেকে 16 ঘন্টা লাগে। এটা কি এই 2025 সালে কি মানার মতো? কোনোভাবেই সেটা মানা যায় না। তারপর হচ্ছে আপনি ট্রেন যোগাযোগ ব্যবস্থা দেখেন, আপনি এই যে সিলেট বলা হয় পর্যটনের একটা নগরী, কিন্তু পর্যটনের জন্য মানুষ আসতে হবে, আসবে কিভাবে? যোগাযোগ ব্যবস্থা নেই, সে কি আসবে কিভাবে? এই অবস্থা এইগুলোর জন্য হচ্ছে কি প্রশাসন বলেন, আপনি সরকার বলেন, যথাযথ কর্তৃপক্ষ বলেন, কারো কোনো বিন্দুমাত্র কোনো আন্তরিকতা নাই, কনসার্ন নাই। তো এটা কি মানে হওয়া উচিত? আমার মনে হয় এই বিষয়ে সমগ্র সিলেটবাসী এক হয়ে দল মত নির্বিশেষে সব কিছুর ঊর্ধ্বে উঠে এটা প্রতিবাদ করা উচিত এবং এই দাবি আদায় করা উচিত। আমি মোহাম্মদ মামুনুর রশিদ, মানে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র।
সিলেটের নাগরিক, সিলেট বিভাগের নাগরিক প্রত্যেকের এই দাবির সাথে এগিয়ে আসতে হবে। 28।